মাজার বেল খোল, মাজার বেল খোল, খোল খোল।
ও বাবা,
বাইরে বাইরে থেকে তুই বাইরে, তুই বাইরে, তোর পার্সেলের গোষ্ঠী মারি।
আমি মারা গেলি আমারে।
বাইরে বাইরে বাইরে, বাইরে বাইরে, এ দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, বাইরে বাইরে।
এই এই
বাইরে।
এই কিসে?
আরে আব্বারে ধরেন, আব্বারে ধরেন। আরে এই, এই, মার মার, এই ফাজিলের বাচ্চা দিকে। আরে দাঁড়া, এ শিমুল, আমারে দেখতে দে, আমারে দেখতে দে, আব্বা দাঁড়াও। এই সমস্যা কি তোর? তোর সমস্যা কি? লুচ্চা পানা করতেছিস তুই আমার দোতলায় উঠে পার্সেল ম্যানের গোষ্ঠী আজকে। এই শিমুল সর, তোরা সর। ওরে আমি বিচার করব, ওরে আমি বিচার করব, ওরে আমি বিচার করব। এই সমস্যা কোথায়? সমস্যা কোথায়? তোর সমস্যা কই? সমস্যা কই? এই তুই কি মারবো না?
ও মারি না।
তুই কি লইছস?
আর আমার সাথে কথা কও তুমি,
তুই কি লই আইছস? কি লই আইছস তুই? তুই কি লই আইছস?
আমরা যেটা অর্ডার দিয়েছিল তো আনছি।
অর্ডার দিছি তা তুই আমার দিকে নজর দিলি কে? আমার দিকে নজর দিলি কে?
কি কোন?
হ্যাঁ?
আচ্ছা হইছে কি আমার? এই, এই, দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, কও তুমি কও, আমার কাছে কও, কি?
আরে তোমারে কইলে তো তুমি বকফা।
বক মানে কি হয়েছে কও?
আমি অনলাইনে একটু ওই যে মিষ্টি পার্সেল অর্ডার করছিলাম, মিষ্টি।
মাগি গোশের দোকান আছে না জায়গায়? মাগি দাঁড়া, এই এনে মিষ্টির দোকান নাই?
আরে অনলাইনে
এই, সুপার মিষ্টির দোকান নাই এনে?
আছে, অনলাইনে তো সবাই অর্ডার করে।
অনলাইনে তোমার বাতাররা আছে অনলাইনে। হ্যাঁ, অনলাইন অনলাইন মানে সবকিছু। এই মাগি, এই মিষ্টির দোকান নাই এনে? সিরিয়াল দিয়ে মিষ্টির দোকান, গোশের দোকান, পুরো সানার মিষ্টি বানায়। তুই অনলাইনে দিস কি লেগে অর্ডার ক? আরে অনলাইনে বেটা কি করছিস তোর লগে?
আমার লগে মিষ্টি লয়ে ঘরের ভিতরে যাই দরজা আটকে দিয়ে আমার আসলে যে টাইনে খুলে ফেলাইছে।
শালার মাগি, এই
ও ভাই মিথ্যা কথা ভাই, ভাই ভাই শুন না, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা ভাই।
কি হইছে?
না না, মিথ্যা কথা।
তুই পার্সেল ম্যান?
হয়।
তুই পার্সেল ম্যান?
হ্যাঁ।
হ্যাঁ, তুই পার্সেল দিতে এসে আমার বোর দিকে কোন কোন দিস?
ভাই ভাই শুনেন, আমি এটা দিছি, হ্যাঁ কয় টাকা নিব পরে, এই কথা কইছে, আমার উল্টা পাল্টা বুঝে ভাই, আমার মাইটে দিছে ভাই।
এই মিছা কথা কইস কি? মিছা কথা কইস কি?
মিথ্যা কথা না ভাই।
এই শালা, আমার ভাবি কিরকম আমি জানি না, বাঞ্চত।
ভাই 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 ভাই
কি কইলি? ওই অর্ডারের টাকা গায়ে গায়ে শোধ দিতেইছো।
ও ভাই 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 আমার মারছে অনেক।
এই এই দাঁড়া, আমার কাছে খোলো।
ভাই এটা কি করেন?
আর মোবাইল রাখো।
মোবাইল রাখ।
পিছে আছে ভাই আরেকটা মোবাইল, পিছে পিছে।
ভাই একটা মোবাইল থাকতে।
প্যান
ভাই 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 ও ভাই আমার মাফ করে দে, ভাই ভাই আমার জীবন ভুল করবো না ভাই।
দাঁড়া দাঁড়া, খোল, প্যান খোল।
ভাই ও ভাই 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 ভাই
মাজার বেল খোল, মাজার বেল খোল, খোল খোল।
ও ভাই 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 মাফ করে দে ভাই, ভাই আর জীবনে ভুল করবো না ভাই, ভাই জীবনে ভুল করবো না ভাই, ভাই ভাই জীবনে ভুল করবো না।
মাজার বেল খোল, মাজার বেল খোল। তোর ডান্ডি কত বড় হয়েছে দেখবো আমি।
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই।
কি কি হয়েছে? কি ভুল হয়েছে?
ভাই
এই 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 করিস 2 টাকার চাকরি, পার্সেল ম্যানের চাকরি কারা করে জানি না আমরা। হ্যাঁ, যার কোনো গতি না থাকে, কোথাও কোনো চাকরি না পায়, হেরা করে পার্সেল ম্যানের চাকরি, টিউশনি, এই ধরনের কাম করে। এই শালা, আর তুই এসে তোর তোর এটা কর্ম না, কাজ না?
জি।
হ্যাঁ, তাহলে এখানে আইসা আর এক মহিলার দিকে নজর কি লেগে দিছিস?
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, মাফ।
মানে ধরো ধরো, পিটা পিটা।
ওই দাঁড়া।
এই মাগি, এই এই মাগি, এই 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 মাগির বাচ্চা মাগি, এই এই তুই অনলাইনে অর্ডার দিছিস কি মিষ্টি?
আর দেবো না।
হ্যাঁ, তোমরা অনলাইনে মায়াবড়ি কন্ডম ওইগুলো দিও অর্ডার, বোঝো নাই যে আমার মায়াবড়ি লাগবে, সেটাও দিও অর্ডার।
আর দেবো না।
আরে বাবা,
এই, চুপ করো। বাদ দাও মানে অনলাইন মারো কি লাগে? অনলাইন অনলাইন
মিষ্টি তো তোমার লাগে অর্ডার দিছি।
আমার লাগে তো মায়াবড়িও this order, বুঝিস নাই? আজকে রাত্রে কন্ডম লাগবে আমার, সেটাও this order অনলাইনে। অনলাইন অনলাইন মানে মহিলা শালারা।